আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এই দোকানে দেখাইতেছি আপনাদেরকে বিভিন্ন ধরনের আইটেম। দেখেন এগুলো প্রাইস দেখেন, এগুলো হলো একশো পঞ্চাশ টাকা আছে, একশো তিরিশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, বিভিন্ন দামের আছে। তবে হ্যাঁ, এগুলোর মান খুব ভালো। আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, আমরা যে স্টিল মেলামাইন বাসা বাড়িতে ব্যবহার করি, তুলনামূলক এগুলোর মান যথেষ্ট ভালো এবং প্রাইস আহামরি যে বেশি তেমনও বলবো না, মানে মোটামুটি মেলা উপলক্ষে আসলে যতটা দাম থাকা দরকার মোটামুটি ঠিকই আছে। আহামরি দাম বেশিও না, আবার আহামরি কমও না আর কি, মোটামুটি। এবং এগুলো মালগুলোর কোয়ালিটিও খুব ভালো এবং প্রত্যেকটা প্রাইস কিন্তু ফিক্সড করা। প্রত্যেকটা প্রাইস দেখতেছেন যে কোনোটা দেড়শো টাকা, কোনোটা দুশো টাকা, কোনোটা আড়াইশো টাকা, কোনোটা দুশো বিশ টাকা, প্রত্যেকটার গায়ে লেবেল দেওয়া আছে, অর্থাৎ প্রত্যেকটা কিন্তু ফিক্সড করা। আপনি যেই কয় পিসই নেন বা যেই কয় টাকার মালই নেন, সবগুলো কিন্তু ফিক্সড প্রাইস এখানে বিক্রি হয়। এদের প্রত্যেকটা গায়ে সিল দেওয়া, অর্থাৎ লোগো দেওয়া আছে যে কোনটার কত টাকা দাম। টিফিন কেরিয়ার বাড়ি থেকে শুরু করে যাবতীয় স্টিল মেলামাইন দেখতেই পাচ্ছেন, সবই স্টিলের মাল, মেলামাইন আছে ওই পাশে। তো সবগুলোই লেবেল দেওয়া এবং সবগুলো দাম হাতের নাগালই আছে বলা যায়, যেহেতু সবগুলোই সাংসারিক আইটেম। তো যে কোনো মেলায় যাবেন, মেলায় ঘুরবেন, কেনাকাটা করবেন, সাংসারিক আইটেম এভাবে আপনার প্রয়োজনীয় সাংসারিক যত প্রকার আইটেম আছে সবগুলোই আপনারা কিনতে পারবেন।